এখানে সব পানি, পানি আর পানি। চলুন দেখাই। তো চলুন, পানি ভরতেছি এখন। হে হোয়াটসঅ্যাপ গাইস, আমি শাহিন আছি আজ saudi arab থেকে। saudi arab যারা নতুন আসবেন তাদের জন্য আমি কিছু তথ্য তুলে ধরবো আজ। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদের জন্য কাজে লাগবে, আপনাদের উপকার হবে। তো চলুন দেখে আসি। টপিকটা হলো, এখানে আপনারা ভাবছেন এখানে ডিজেল বা পেট্রোল ভরে, না, এখানে পানি ভরে। তো পানি কিভাবে ভরে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে সব পানি, সব পানি রাখছে এখানে। এখানে সব পানি, পানি আর পানি। চলুন দেখাই। তো চলুন আমার সাথেই থাকুন, আমি দেখাবো আপনাদেরকে পানি কোথায়, পানি কিভাবে ভরে। চলুন চলুন দেখতে থাকুন। এদিকে রাস্তা, এদিকে রাস্তা, আমি যাব সিধে। তো গাইস দেখুন এখানে পানি ভরানো হয়। এই দেখেন মাথা, দেখছেন? এই দেখেন এখানে যাতা দিলে, এখানে যাতা দিলে ফুস করে পানি হয়ে যায়, দেখছেন? দেখছেন সুন্দর পানি, দেখছেন? এখানে সব পানি, ফ্রি পানি, খাওয়ার পানি। কি লেখছে ওই দেখেন, খাওয়ার পানি এখানে ফ্রি মে দেওয়া হয়, ঠিক আছে। তো আমি এখান থেকে ভরবো না, তো আপনাদের দেখানোর জন্য আর এক জায়গায় যাব। তো চলুন দেখেন পানি ভরার লেগে বোতল আনছি, কিন্তু এখান থেকে ভরবো না, আর এক জায়গায় যাব। তো চলুন।
পানি আছে, পানি আছে, পানি আছে। তো আমরা এখন পানি ভরুম। দেখেন এখানে লেখা, এখানে কিন্তু ফ্রি, কোনো টাকা পয়সা কিছু লাগে না। তো দেখেন এই যে পানির বোতল আনলাম, এই দেখেন এখন পানির বোতল একটা একটা করে নিমু, একটা একটা করে নিয়ে ফেলাম, ঠিক আছে, একটা করে মুখে খোলাইলাম, মুখে খোলাইলাম। এখানে পানি এখানে লেখা দেখেন, এটা কিন্তু, আর এটার একটা বিশেষ কারণ, এই দেখেন আমি এমনি দিব না, এই দেখেন এখন আর যতই যাতা দিব, এখন আর যত যাতা দিব পানি আর আসবো না, দেখছেন পানি আর আসবো না। এখন যাতাতে ধরে রাখছি কিন্তু, ঠিক আছে, পানি আর আসতো না, কারণ এই যে এটা উপরে থেকে, এই দেন এখন আবার উপর থেকে করুন, এখন পানি আসবো, ঠিক আছে। কিন্তু বইরে গেলে ওই তেল ওইরকম তেল ভরে না, ওইরকম তেল ভরলে বাদে ফুল হয়ে গেলে বাদে আর আসবো না, এটা অটোমেটিক সিস্টেম, ঠিক আছে। তো ধন্যবাদ। তো গাইস দেখেন অবশেষে পানি ভরা শেষ। তো দেখেন মাথাটা তো আপনাদেরকে দেখালাম। তো saudi arab এ অনেক জায়গা, আমাদের এখানে কমসে কম দশটা এরকম বানাই দেওয়া হয়েছে পেট্রোল পাম্প, পানির পাম্প, সরি পানির পাম্প। এখান থেকে মনে করেন যে পানি আপনারা নিতে পারবেন ফ্রিতে, টাকা পয়সা লাগবে না, খালি গাড়ি নিয়ে আসবেন হয়ে যাবেন। হরান হয়ে গেছি, এক একটা আঠারো লিটার বিশ লিটার পানি আটে। ধন্যবাদ সকলকে আজকের vlog দেখার জন্য।